হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই আল্লাহর রহমতে আছি, মোটামুটি ভালোই আছি। গুড মর্নিং সবাইকে। এই তো সকাল থেকে আজকে আমি একটু ভিডিওটা শুরু করছি। এখন সকাল, সকালও না, অনেক বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছে। আমি অলমোস্ট সব কাজ প্রায়, মানে সকালের কাজ প্রায় কমপ্লিট করেছি। শুধু ঘরটা ঝাড়ু দেওয়ার এই তো মোছা হয়নি, বুয়া আসেনি সকালবেলা এখন আজকে। আমার শরীরটা মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে একটু ভালোই আছে গতকালের থেকে। ওহির খুব বেশি শরীরটা ভালো না, ওর রাত্রে 105 জ্বর চলে এসেছিল। সারা রাত ওর জন্য আমি জলপট্টি করেছি, তারপরে আপনার কি বলে এটাকে, ডাক্তারের সাথে কথা বলে সাপোজিটর দেওয়া হয়েছে। এখন সকালবেলা একটু খাবে না, কষ্ট করে একটু খাওয়াই দিলাম। শরীরটা প্রচণ্ড দুর্বল, উঠতেই পারছে না একদম, মানে এতটাই জ্বর আসছে। সকালবেলা আমার সব কাজ প্রায় শেষ, আমি বিছানা উঠাইছি, তারপরে আপনার এই গ্রিলটা, জানলার গ্রিলগুলো মুছেছি, ক্লিন করেছি সব। কারণ দেখা যাচ্ছে বুয়া আসার আগে এগুলো করতে পারলে অনেক ভালো হয়। প্রতিদিন অনেক সকালে আসে তো, আমি করতে পারি না। আজকে এখনও আসেনি, তার জন্য আমি করে ফেললাম, তো আমার জন্য একটু ভালো হলো। আর গাছগুলো সুন্দর হচ্ছে, আমি ভাবতেই পারিনি যে গাছগুলো আসলে হবে। আলহামদুলিল্লাহ ভালো। এত কিছুর মধ্যেও যদি, মানে এত কষ্ট করলাম, এরপরে যদি গাছগুলো হয় তাহলে তো অনেক বেশি ভালো লাগবে। এটা একটা আজব গাছ, তাই না? একটু বুনে দিলেই হয়ে যায়। আমার ফুল গাছ বুনতে বা গাছ বুনতে, যে কোনো গাছ বুনতে অনেক বেশি ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। এবং কি আগে অনেক বেশি এইসব নিয়ে আমি অনেক বেশি মানে চর্চা করতাম, অল টাইম প্রচুর প্রচুর গাছ লাগাইতাম আমি। আমার খুব এটা শখের জিনিস আমার গাছ লাগানো, কিন্তু এখন আর ভালো লাগে না। এই তো আমার কাজ কাম শেষ হলো সকালবেলার। আমি এখন একটু ভাবলাম একটু হাঁটাহাঁটি করি আর আপনাদের সাথে একটু ক্যামেরাটা নিয়ে আসি, দেখা করতে না পারি আপনাদের সাথে কিছু হালকা পাতলা শেয়ার করতে পারবো যে কি করছি। বা সুন্দর একটা পাখি।
তো অনেকক্ষণ পরে আবার আপনাদের সামনে একটু আসলাম। এখন একটু দুপুরের জন্য হালকা কিছু রান্না করব। অনেক কাজ করে ফেলছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই মশলা বেটেছি। আজকে বউ আসে নাই তো আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ বউ আসার সমস্যা নাই, আমি কাজ করতে পারি, বাট ওই যে একটু অসুস্থ বোধ করছি, এর জন্য মানে কাজ করতে একটু কষ্ট হচ্ছে। তো আমি এখানে মশলাটা বেটে নিলাম, আর এখানে হালকা করে একটু গোস বের করেছি, ওই জন্য শুধু রান্না করে রাখবো, কারণ ও অন্য কিছু খেতে যাচ্ছে না। একটু এটা দিয়ে ডাল দিয়ে মাখাই দিলে খাচ্ছে, কিছু করার নাই, যে যেটা খাবে তার জন্য সেটাই করতে হবে এখন। তো করে রাখি একটু রান্নাটা হালকা একটু। যেই ফাঁকে একটা ডিম খাওয়াই নিব। কি ব্যাপার, আমার ডিম খাওয়াই নিব এখন একটা। ডিমটা খাওয়াই তারপরে ওকে গোসল করে দিয়ে যাবো আমি। ইয়ামি নাকি এটা? কেমন লেগেছে? তুমি তোমার পাপাকে thank you দিয়েছো? পাপাকে thank you বলেছো? পাপাকে thank you বলে দাও। Thank you পাপা।
পাপা নাই অফিসে।
বলে দাও, পাপা শুনবে, বলে দাও, বলে দাও, পাপা শুনবে।
না।
এই যে পাপা দেখতেছে তোমাকে, বলো, বলো পাপা thank you.
ঠিকই।
আগে বলো, পাপা শুনবে, বলো, বলো, বলো পাপা thank you.
মামি দেখতে বলবো।
পাপা এখানে দেখা যাবে না, তুমি বলো, তুমি বলো পাপাকে thank you দাও, পাপা তাহলে আরো নিয়ে আসবে, বলো। বলবে না? বলবে না, তাহলে পাপা নিয়ে আসবে না, ঠিক আছে, পাপাকে মানা করে দিচ্ছি, পাপা যেন আর নিয়ে না আসে। বলো পাপাকে thank you বলে দাও।
Thank you.
এক রুম ঝাড়ু দিতে যাই অনেক রকম কাজ করে আসলাম, আমার যখন যেটা মনে হয়। তো আমি কাজটা কমপ্লিট করে একদম তারপরে আসতেছি। হ্যাঁ বলো, ওখানে যাই, ওখানে অনেক ময়লা, খাটের নিচে অনেক ময়লা। আমি যে কাঠ বের করেছি এটা আর নিয়ে গোস আমার কষানো হয়ে গেছে গা, আমি এটার মধ্যে পানি দিয়ে দিয়েছি। কেমন দেখা যাচ্ছে কেন কালো কালো। তো এটা হতে থাক, তারপর আমি আসছি পরে। শুভ বিকাল বন্ধুরা, আপনাদের সাথে সেই যে আজকে দুপুরবেলা কথা হয়েছিল, তারপরে আর কোনো কথাই হয়নি, আমি আর আসতেই পারিনি সামনে। আমি মানে এত কাজ করেছি আজকে, আজকে টুকটাক অনেক কাজ করা হয়ে গেছে, রান্না করেছি, তারপরে এই যে বারান্দায় একটু একটু ক্লিন করেছি। মানে এখানে দেখা যাচ্ছে কি খুব মানে গিবজিবি হয়ে যাচ্ছে, একদম কাদা টাদা হয়ে যাচ্ছে। আর আমি তো অল টাইম সবসময় দেখা যাচ্ছে পরিষ্কার করতে পারছি না। তো এই কাঠটা ছিল, এই কাঠটা দিয়ে এখানে আমি এটাকে সেটিং করেছি, বাট মাত্র রেখেছি, ভাবছি কেটে নিব, কেটে কেটে তারপরে ছোট ছোট টুকরা করে এটাকে সেট করে নিব। এইভাবেই রাখছি, তারপরেও একটু মানে গুছানো দেখা যাচ্ছে। আসলে গাছ থাকলেও সমস্যা, আবার না থাকলেও ভালো লাগে না, তো হলো কথা। আর দেখি ওই মনে হয় জ্বর আসতেছে, জন্য আর ভালো লাগতেছে না। আর এই তো ফ্লাওয়ারগুলো সব ধুয়ে দিয়েছিলাম, সব ফ্লাওয়ারগুলো ধুয়ে এখানে মানে ওই দিক থেকে তো অফ, এটা তো দেখা যাচ্ছে সময়ও পাচ্ছিলাম না, সব মিলে ভাবলাম যে আজকে ধুয়ে ফেলি, সব ধুয়ে ফেলেছি। তারপরে মানে যেহেতু বউ আসে না, এই ঘরটা মুছতে হয়েছে, আপনাদের বললাম না ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে ঘর মুছে ফেলেছি, এখানে ক্লিন করেছি, এটি বসে। এই তো আমার রাতে ডিনারটা আমি রেডি করে ফেলছি, ওর আব্বু বাইরে যাবে তোকে, মাছটা ভেজে ফেলেছি আর আলুই করে রেখেছি, ভর্তা বানাবে, আমি বানাবো না এটা, কারণ সচরাচর ওই বেশি ভর্তা বানায়, আমি বেশি বানাই না। আমার একটু কাজ আছে, যেমন এই ফুলগুলো আমি একটু ক্লিন করছি, এগুলো জায়গায় জায়গায় রেখে দেবো, ওহিকে খাওয়াবো, হুজাইফাকে খাওয়াবো। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার আগামীকাল দেখা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, গুড নাইট।